এ কি রে, তোর হাতের কাজ ঢেকে রেখেছিস কেন? দেখা দেখি লজ্জা টজ্জা পাচ্ছিস নাকি? আরে দেখ গিয়ে কি না কি বালচাল বানিয়ে এনেছে, সবাই দেখে দাঁত কেলাবে বলে তাই ঢেকে রেখেছে। তোর না, আমি যে বানিয়েছি না, এখনই দেখলে অজ্ঞান হয়ে ছটফট করে মরে যাবি। এ কি বলে কি রে, আমরা নাকি দেখলে অজ্ঞান হয়ে ছটফট করে মরে যাবে। বলি কি বানিয়েছিস আমাদেরকেও একটু দেখা, আমরাও একটু দেখি নাকি। বোদা, তোদের কেন দেখাবো? সবার আগে আমি স্যারকে দেখাবো। সবার আগে স্যার দেখে আমাকে ফাট পুরস্কার দেবে, তারপর তোদের দেখাবো। হুম, সে তুই স্যারকে দেখা গিয়ে, কিন্তু দেখিস স্যার আবার দেখার পর অজ্ঞান হয়ে ছটফট করে মরে না যায়।
বাবা বা, এটা তো দারুণ হয়েছে। এত সুন্দর হাতের কাজ আমি এর আগে কোনো বাচ্চাকে করে আনতে দেখিনি। খুবই সুন্দর হয়েছে টুনটুনি। তা তুমি এটা নিজের হাতে করেছো তো, না কেউ করে দিয়েছে?
না না স্যার, এটা আমি নিজের হাতেই করেছি।
বাহ, পুরো অমায়িক হয়েছে, পুরো অমায়িক। তুমি একটু দাঁড়িয়ে যাও বুঝলা, ক্লাসে সবার হাতের কাজটা আগে আমি একটু দেখে নিই। সবার থেকে যদি তোমার হাতের কাজটা সুন্দর হয় তাহলে আমি তোমাকে পুরস্কার দেবো।
আচ্ছা স্যার ঠিক আছে।
এই এর পরে কে আছিস রে, চলে আয়।
এই যে স্যার, এটা আমি নিজের হাতে বানিয়েছি।
আরে সর্বনাশ, এটা কি বানিয়ে এনেছিস?
ইয়ে স্যার, এটা হলো কেউটে। কালকে সারাদিন অনেক কষ্ট করে এটা আমি বানিয়েছি স্যার।
আরে সাব্বাস কেউটে, সাব্বাস, এত সুন্দর একটা হাতের কাজ বানিয়ে এনেছিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ও কোনো ব্যাপার না স্যার, আসলে আমি এরকমই চিঙ্কু।
হ্যাঁ তোর না, আমার হাতের কাজটা একটু দেখে নি, দেখলে পাগল হয়ে যাবে।
সত্যি রে কেউটে, তোর হাতের কাজটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আমার তো মনে হচ্ছে তুই আর টুনটুনির মধ্যেই কেউ ফার্স্ট হবি। এই এরপরে আর কেউ আছিস নাকি রে?
আরে স্যার, এখনো আমাদের ফাটা বাকি আছে।
কি ফাটা এখনো বাকি আছে? তা কই সেই হতচ্ছাড়া কই?
এই তো স্যার আমি এখানে।
এ কি ফাটা, তোর হাতের কাজ এরকম ঢেকে রেখেছিস কেন?
এ মানে তো আমার হাতের কাজ সবার আগে তুমি দেখবা, তারপর সবাই দেখবে। হ্যাঁ
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু এরকম ভাবে ঢেকে রাখলে আমি দেখবো কি করে?
এ না না স্যার, আমি এক্ষুনি খুলে দিচ্ছি, এটা তো আমি তোমার জন্যই বানিয়েছি।
আরে হ্যাঁ, খোল খোল, তোরটা দেখার পরই তো আমি বুঝবো কে ফার্স্ট হলো। আমিও পড়ে গেছি লেওড়া এক জ্বালায়। এবার সবারই হাতের কাজ এত সুন্দর হয়েছে যে কাকে যে ফার্স্ট করবো বুঝে উঠতে পারছি না। এ কি, এটা কি,
কেমন হয়েছে স্যার?
এটা তুই কি বানিয়ে এনেছিস?
কেন স্যার, ভালো হয়েছে? হ্যাঁ, কালকে আমি অনেক কষ্ট করে নিজের হাতে বানিয়েছি স্যার। হ্যাঁ।
শুয়োরের বাচ্চা, আমার স্কুলে এসব কি বানিয়েছিস তুই?
কেন স্যার, ভালো হয়নি?
শালা বাঞ্চোত ছেলে, সত্যি করে বল তোকে কে বানিয়ে দিয়েছে?
আমি কিছু করিনি স্যার, বাবা আমাকে বানিয়ে দিয়েছে। হ্যাঁ।
শুয়োরের বাচ্চা, আমার স্কুলে লেওড়া বানিয়ে এনে আমার স্কুলকে ছোট করা।